জীবনে হঠাৎ করে চিকিৎসার খরচ এলে আমরা অনেক সময় দুশ্চিন্তায় পড়ে যাই, তাই নয় কি? আপনার বা পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ মেটাতে এখন থেকে আছে একটি নির্ভরযোগ্য সমাধান। হ্যালো ভিউয়ার্স, আজকে এনসিসি ব্যাংকের মেডিকেল ট্রিটমেন্ট লোন তথা এনসিসি ব্যাংক হেলথ লোন নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আর পুরো ভিডিও জুড়ে থাকবে এই এনসিসি ব্যাংকের হেলথ লোনের কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই লোনের সুবিধা পেতে কি ধরনের যোগ্যতার প্রয়োজন পড়বে, লোনের পরিমাণ কেমন এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে তা ধাপে ধাপে আলোচনা করা হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশে ব্যক্তি মালিকানা তথা বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে এনসিসি ব্যাংক অন্যতম। এনসিসি ব্যাংক তার গ্রাহকদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য অফার করছে এনসিসি ব্যাংক হেলথ লোন সুবিধা। এটি একটি টার্ম লোন ফ্যাসিলিটি যা ব্যবহার করতে পারবেন আপনার নিজের চিকিৎসার খরচের জন্য অথবা পরিবারের সদস্য যেমন স্ত্রী, স্বামী, সন্তান এবং বাবা মায়ের চিকিৎসার জন্য। তবে যদি নিজের চিকিৎসার জন্য আবেদন করেন তাহলে অবশ্যই একজন কো অ্যাপ্লিকেন্ট থাকতে হবে, যিনি নিয়মিত আয়ের প্রমাণ দেখাতে পারবে। আর যদি সেটা না থাকে তাহলে আবেদনটি হতে হবে শতভাগ ক্যাশব্যাক। এখন আসি বয়স সীমার ক্ষেত্রে। লোনের জন্য আবেদন করতে আপনার বয়স হতে হবে অন্তত একুশ বছর এবং লোন পরিশোধ শেষ করার সময় বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের মধ্যে থাকতে হবে। এবার দেখা যাক কারা এটি আবেদন করতে পারবেন। অন্তত তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন স্থায়ী চাকরিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চার্টার্ড অ্যাকাউন্ট বা IT specialist সহ বিভিন্ন পেশাজীবী, অন্তত তিন বছরের সফল ব্যবসায়ী, বাড়ি বা সম্পত্তি থেকে নিয়মিত ভাড়া আদায়কারী ব্যক্তি, সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট বা ট্রেজারি বন্ড থেকে আয়কারী এবং প্রবাসে কর্মরত ব্যক্তির স্বামী বা সন্তান যাদের নামে রেমিটেন্স আসে, তারা সকলেই এনসিসি ব্যাংকের এই হেলথ লোন সুবিধাটি পেতে পারেন। এখন আসি লোনের পরিমাণ কেমন। পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ টাকা হেলথ লোনের ক্ষেত্রে পরিশোধের সময়সীমা বারো থেকে ছত্রিশ মাস এবং দুই লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত হেলথ লোনের ক্ষেত্রে পরিশোধের সময় চব্বিশ থেকে ষাট মাস পর্যন্ত, যেখানে প্রতিযোগিতামূলক ইন্টারেস্ট রেট রয়েছে। আবেদনের জন্য যা লাগবে: এনসিসি ব্যাংকের রিটেল লোন অ্যাপ্লিকেশন ফর্ম, আবেদনকারী ও স্ত্রী বা স্বামীর তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট বা জন্ম সনদ, বিদ্যুৎ, গ্যাস, পানি বা টেলিফোন বিলের কপি, টিআইএন সার্টিফিকেট বা ইনকাম ট্যাক্স রিটার্ন, আর যদি আগে কোনো লোন বা ক্রেডিট কার্ড থাকে তার আপডেটেড স্টেটমেন্ট। তাহলে আর দেরি কেন? আপনার বা পরিবারের হঠাৎ চিকিৎসার খরচ মেটাতে এখনই বেছে নিন এনসিসি ব্যাংকের হেলথ লোন, যেটি দ্রুত, সহজ ও বিশ্বস্ত সমাধান। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন এনসিসি ব্যাংকের ওয়েবসাইটে অথবা নিকটস্থ শাখায় যোগাযোগ করুন। ভিউয়ার্স, আজকে এনসিসি ব্যাংকের হেলথ লোন নিয়ে আলোচনা করলাম। আশা করি আলোচনাটি ইনফরমেটিভ হয়েছে। তাই হেলথ লোন সম্পর্কে যদি আপনার কোনো জিজ্ঞাসা থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।